আচ্ছা, দুঃখিত। নাফিজা মনে হয় ক্ষুধা লাগে, এমনটা মনে হচ্ছে। হাসিন মিয়া, আমি সিলেটে থাকি। ধন্যবাদ, সিলেট থেকে লাইভটা দেখছেন, ভালো লাগছে। তারপর হচ্ছে যে life line fifty seven, hello, কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। তারপর হচ্ছে আইমান আক্তার কমেন্ট করছে, আপনি কোথায় থাকেন? আমি ফেনীতে থাকি, ঠিক আছে। তারপর শাবাব কন্টেন্ট ক্রিয়েটর কমেন্ট করছে, how are you today? Fine, I am fine. আপনি কেমন আছেন জানাবেন। রাফসান ব্যায়াম করো, ঠিক বুঝলাম না কেন বলছেন। আতিক ইবনে তানহা ভাইয়া, আমি আপনার লাইভটা শেয়ার করে দিয়েছি, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ, ভালোবাসার মানুষ হলে এমন হতে হবে যে কোনো কথা হলে এটা রাখবে। ধন্যবাদ, অনেক খুশি হলাম। তারপর হচ্ছে শেখ খাতুন ভাইয়া, তুমি বিয়ে করছো নাকি? না, আমি এখন বিয়ে করি না, সত্যি বলতেছি, কিছু মনে করো না, আবার আমি এমনিতেই গেছি। হ্যাঁ, কি মনে করবো, কিছু মনে করি না, আর আমি বিয়ে করি না, ঠিক আছে। My channel name Shabab content creator. আচ্ছা ধন্যবাদ, সবাই ওনার আইডি থেকে ঘুরে আসবেন। তারপর হচ্ছে শাবা, এত ইংলিশ মাস don't mind me. আচ্ছা নাফিসা, আমি কিন্তু বুঝে গেছি। হাম কি বুঝে গেছেন আপনি? সিদরাতুল মুনতাহা, আপনি কি বাংলাদেশি? হ্যাঁ হ্যাঁ আমি বাংলাদেশি, ঠিক আছে। অ্যানি কমেন্ট করছে, ভাইয়া আর কবে কথা হবে জানি না, কিন্তু তুমি আমায় ভুলো না এখন, ভাই। ওকে, আল্লাহ হাফেজ। ভুলবো কেন? যখনই লাইভে যুক্ত হবেন বা যখন আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব, ঠিক আছে। লাইভে তো যুক্ত হলে অবশ্যই কথা হবে। তুমি এরকম করে আতিক আতিক ইবনে তানহা তানহা কমেন্ট করছে, তুমি এরকম করে হাসতে থাকিও, তোমাকে সুন্দর লাগে, তোমাকে ভালো লাগে, তোমার ভিডিওগুলো ভালো লাগে। অসংখ্য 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 ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আজকে লাইভটা এ পর্যন্ত, ঠিক আছে। নেক্সট টাইম থেকে লাইভ আসলে আবার কথা হবে। তো তো আমি সর্বশেষ সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই লাইভে লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনার আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও চান ওইটা জানাবেন, আমি আপনাদেরকে ওই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট টাইম লাইভে আসলে আবার কথা হবে। আর যদি নেক্সট টাইম লাইভে আসে হয়তো এই সময়টাতে আসবো, নয়তো বিকেল আসবো, নয়তো সন্ধ্যার পর আসবো, বুঝতে পারছেন? আচ্ছা, এবি বাবুল কমেন্ট করছে, হ্যালো ভাই, আমি ভাত খেতে খেতে ভিডিও দেখছি, এখন এসেছি মাত্র, আমি তোমার মতো নতুন। আচ্ছা, ধন্যবাদ, সাথে থাকবেন। আর নেক্সট টাইম থেকে লাইভ আসলে আবার কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, আরেকজন কমেন্ট করছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল হাই, হ্যালো, কেমন আছেন আপনি জানাবেন। তারপর হচ্ছে মাসুদ রানা, ওকে ভাই, ঠিক আছে, নেক্সট টাইম থেকে লাইভে আসলে আবার কথা হবে। যারা নতুন like then subscribe, thank thanks, many many thanks, অসংখ্য ধন্যবাদ। আপনারা যেহেতু এখন সর্বশেষ লাইভে যুক্ত হয়েছেন, ঠিক আছে, তো নেক্সট এখন তার কথা বলতে পারতেছি না, নেক্সট টাইম যদি আবার লাইভে আসি তখন আবার কথা হবে, বুঝতে পারছেন? ভাই কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আপনি কেমন আছেন ওইটা জানাবেন। আর নেক্সট টাইম লাইভে আসলে অবশ্যই যুক্ত থাকবেন। তোমার কি ইনস্টাগ্রাম আইডি আছে? না, আমার টিকটক আইডি আছে, ফেসবুক আইডি আছে। আর টিকটক আইডির নাম হচ্ছে রাফি আহমেদ বাউন্ন দুশো চুরাশি, রাফি আহমেদ বাউন্ন দুশো চুরাশি। আর ফেসবুক আইডির নাম হচ্ছে ফেসবুক আইডির নাম হচ্ছে রাফি আহমেদ বাংলাতে, ঠিক আছে? আর ফেসবুক আইডির লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলের একটা পোস্টে দেওয়া আছে। আবার কবে লাইভে আসবে ইনশাল্লাহ দেখি, আগামীকালকে আসবো আশা করি, সবাই যুক্ত হবেন।